No display, এই প্যানেলের common problem no display, sound okay, no display. তাহলে দেখি এই টেলিভিশনটা ফার্স্টে অন করে মিটার দিয়ে ভোল্টেজটা একটু চেক করে দেখি। টেলিভিশন অন করে দিলাম, ভোল্টেজ এসে এমএ পড়ে যাচ্ছে, সামান্য পরিমাণে আসতেছে, এসে আবার চলে যাচ্ছে। দেখতে হবে এই যে ckv লাইন আছে, এই লাইনগুলো কোথায় শর্ট আছে। ckv লাইনের যে লেখাটা, অর্থাৎ মার্কিং করে যে লেখাগুলো আছে, সেটা হচ্ছে এইখানে দেওয়া আছে। এখানে আপনাকে দেখতে হবে 1 2 3, এখানে 3 নম্বরে আছে ckv লাইন। তাহলে উপরে নিচে দেখতে হবে, এইটা বাদ 1 2 3, এইখান থেকে স্টার্ট, ঠিক আছে। ckv লাইন এই যে চারটা, 1 2 3 4, এই চারটা কিন্তু আমার ckv লাইন। আর এই ট্র্যাকগুলো মেবি এইখানেও চলে আসছে, কন্টিনিউটি পাওয়া যাবে। তো আমি আগে দেখব, মিটার দিয়ে চেক করব, মিটার দিয়ে চেক করে দেখব কোন সাইডে শর্ট আছে এই ইউটিউব মিটার দিয়ে। এটা আমি নতুন আনিয়েছি, আর আপনাদেরকে এর আগে আমি দেখিয়েছিলাম কি কি প্রোডাক্ট আমি নতুন আনছি কাজের ক্ষেত্রে। আপনি এলইডি টেলিভিশনে যদি ভালো সার্ভিসিং করতে চান তাহলে আপনাকে ভালো কিছু টুলস ব্যবহার করতে হবে, সেটা আমি আমার ভিডিওতে দেখিয়েছি। আজকে এই মিটার দিয়ে আমি এই কাজটা কমপ্লিট করে দেখব যে এই মিটারে আসলে শর্টটা চেক করতে পারে কিনা, অর্থাৎ রিডিং চেক করে ckv লাইন।
এর আগে আমার চ্যানেলে এই প্যানেলের বিষয়ে অন্য যে ভিডিওগুলো করেছি সেই ভিডিওগুলোর বেশিরভাগই দেখা গেছে যে আমি প্যানেলের র্যাবন কেটেছি, অর্থাৎ প্রিন্ট বা ckv লাইনগুলো কেটে দিয়েছি। এবার আমি এই মিটার থেকে শর্টটা ফাইন্ড আউট করে আমি জাস্ট র্যাবন সাইডটা উঠিয়ে দেব। তো দেখুন, আমি দুটো সাইডের মিটার মেজর করেছি, অর্থাৎ আমি এক সাইডে আমার মনে হচ্ছে যে আমি শর্টটা পেয়েছি। তো দেখুন, এই যে এই সাইডে আমার রাইট সাইডে এখন দেখাচ্ছে আমার রাইট সাইডে এই প্যানেলটা যদি আমি ঠিকভাবে ধরি তাহলে এটা লেফট সাইডে হয়ে যায়। তো আমি এই সাইডে ckv লাইন যত দূর আছে এই অবধি কিন্তু আমি এখান থেকে উঠিয়ে দিয়েছি। এবার আপনাদেরকে আমি অন করে দেখাবো যে আমার মিটারে কি সত্যি সত্যি রিডিংটা ঠিক দিছে কিনা, যে এই সাইডে আমার শর্টটা ছিল, মানে শর্টটা কি আমার মিটার ধরতে পারছে কিনা। তো আমার মনে হচ্ছে যে মিটারের রিডিং অনুযায়ী তো আমার রাইট সাইডে আমার প্রবলেমটা ফেস করেছি আমি। তো আমি একটু দেখব যে সত্যি এটা আমার উঠানো কি ঠিক হয়েছে। তো এর আগে আমি অনেক ভিডিওতে দেখেছি র্যাবন কেটেছি, তো রেবন না সরি আমি ckv লাইনের ট্র্যাকগুলো কেটে দিয়েছি। তো এক্ষেত্রে আমি আজকে ট্র্যাক না কেটে আপনাদেরকে দেখাচ্ছি।
আর ট্র্যাক যদি কাটতেই হয় আপনারা পিছন সাইডে কাটবেন, আর স্কেলার বোর্ডের সামনে কখনো কাটবেন না। ওতে দেখবেন আপনার ঝামেলা হয়, জোড়া দিতে, আপনার কানেকশান দিতে অনেক প্রকারের প্রবলেম কিন্তু আপনাকে ফেস করতে হবে। তো তার জন্যে একটা কথা বলবো কি, আপনি পিছন দিকে কাটবেন, পিছন দিকে ckv লাইন কাটারে কিন্তু অপশান আছে, অর্থাৎ স্কেলার বোর্ডের ফ্রন্ট সাইডে কিন্তু অর্থাৎ ব্যাক সাইডে কিন্তু এর কাটার অপশান কিন্তু আছে, আপনারা ওখানেই কাটবেন। তো দেখুন আমি সেটটা অন করে দিচ্ছি, যে এই যে দেখেন অন হয়ে গেছে। আমি গ্রিন স্ক্রিন দেখাচ্ছি, সরি ব্লু স্ক্রিন। তো খুব সিম্পল একটা ভিডিও ছিল, আমি শর্টকাটে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর হ্যাঁ, আমি কিভাবে শর্ট চেক করেছি অর্থাৎ মিটার দিয়ে, আপনারা চাইলে সেই ভিডিওটা, মানে এর আগেও একটা ভিডিও করেছি এই প্যানেলের উপর যে আমি মিটার দিয়ে কীভাবে শর্ট ফাইন্ড আউট করে আপনারা সেই সাইডে ckv লাইনগুলো প্রবলেম সলভ করবেন, অর্থাৎ কাট সার্চ বা র্যাবন উঠন, যাই উঠন তো বা কফ উঠন, তো এগুলো আপনারা করতে পারেন। তো আমি ভিডিওটা ডিসক্রিপশন বক্সে এবং এন স্ক্রিনে আমি ভিডিওর লিঙ্কটা আপনাদেরকে দিয়ে দিব। তো ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।